কামারপুকুরে লাহাবাবুদের পান্থনিবাসে সাধুরা এক টানা কয়েকদিন থাকতেন, কখনো কখনো। গদাধরের বয়স তখন 8। একদল সাধু এসে বেশ কয়েকদিন আছেন। গদাধর নানাভাবে তাদের সেবার জন্য আনছেন কাঠ, কখনো খাবার, জল। গদাধর কোনোদিন বিভূতিভূষিত হয়ে, কোনোদিন তিলক ধারণ করে, কোনোদিন নিজের পরিধেয় কাপড় ছিঁড়ে সাধুদের মতো কৌপিন আর বহির্বাস ধারণ করে বাড়ি ফিরছেন। মাকে আনন্দ করে বলছেন, মা, সাধুরা আমাকে কেমন সাজিয়ে দিয়েছেন দেখো। প্রায়ই এই ব্যাপার ঘটতে দেখে মা চন্দ্রাদেবী ভয় পেলেন। একদিন কাঁদতে কাঁদতে বললেন, সাধুরা যদি একদিন তোকে নিয়ে চলে যায়? গদাধর বললেন, মা, আমি সাধুদের কাছে আর যাব না। তিনি সন্ন্যাসীর সাজে সাজলেন, কিন্তু সন্ন্যাস নিয়ে গৃহত্যাগ করা হলো না। কারণ মা মায়ের চোখে জল ঝরিয়ে বৈরাগ্যের আনন্দ পেতে চান না। এমন ত্যাগী সন্ন্যাসী কে কোথায় দেখেছেন যিনি মায়ের জন্যে সন্ন্যাসও ত্যাগ করতে পারেন? মহাপ্রভু পারেননি। শ্রীরামকৃষ্ণ হৃদয়হীন শুকনো সন্ন্যাসী হতে চাননি। একে নতুন ধারার সাধন পথ পেরোবে যে। দেবালয়ের দরজা বন্ধ করে বনকণ্টকে ক্ষতবিক্ষত হয়ে হিম পর্বতের শূন্য উত্তাপে কম্পিত হতে হতে ব্রহ্মলাভে আমার বাসনা নেই, আমি মায়ের কোলে বসে ব্রহ্মলাভ করব। নির্বিকল্প সমাধি। ভগবান কি কেবল সন্ন্যাসীর? গৃহীরা শোনো, পান খাওয়া, মাছ খাওয়া, তামাক খাওয়া, তেল মাখা, এসব তাতে দোষ নেই। এসব শুধু ত্যাগ করলে কি হবে? কামিনী কাঞ্চন ত্যাগই দরকার, সেই ত্যাগই ত্যাগ। মাঝে মাঝে নির্জনে যাও, সাধন ভজন করো, ভক্তি আসুক, মনে ত্যাগ করো। সন্ন্যাসীরা বাইরের ত্যাগ মনে ত্যাগ দুই করবে। ঈশ্বর লাভের পর চতুর্দোলায় চাপলে হবে না, লোকশিক্ষার জন্য নেমে আসতে হবে জনজীবনে। বেদান্তের নিত্যানিত্য বিচারটি হবে গৃহীদের আসক্তি নাশের অস্ত্র। ঈশ্বরই একমাত্র নিত্য বস্তু, সংসার অনিত্য। আর যা আছে কাল তার নেই। বুদ্ধদেবের কাছ থেকে নিয়ে এলেন মৃত্যু স্মরণ হওয়া। রোজ সকালে উঠে একবার ভেবে নেবে, পৃথিবীতে আজই তোমার শেষ দিন নয় তো? তাহলে অহংকারের টঙ্কার মৃদু হয়ে আসবে, বিষয়ের মুঠি আলগা হয়ে আসবে। মহাপ্রভুর কাছ থেকে প্রেম নিলেন, নামে রুচি, জীবে দয়া। মোহাম্মদের কাছ থেকে নিলেন অর্গানাইজেশন, খ্রিস্টের কাছ থেকে নিলেন সাফারিং।
সমস্ত মতের সাধনা যাকে করতে হবে, তিনি কি করে একটি সাধন ধারার কট্টর সন্ন্যাসী হবেন? হাতে চিমটে, পরনে গেরুয়া, সন্ন্যাসী শ্রীরামকৃষ্ণ তীর্থমণ্ডল পরিক্রমা করছেন। তাহলে কি সর্বনাশটাই না হতো আমাদের। কলমে সঞ্জীব চট্টোপাধ্যায়। হরিওম রামকৃষ্ণ। Alor Sondhane, গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। শেয়ার করার অনুরোধ রইল সকলের সাথে। ধন্যবাদ।